কাউন্সিলের যা যা প্রস্তুতি আমরা সব কিছু সম্পন্ন করেছি আমাদেরকে গতকালকে পর্যন্ত নির্বাচন স্থগিত বা নির্বাচন পরে হবে এই ধরনের কোনো সিদ্ধান্ত কেন্দ্র থেকে জানানো হয়নি যে কারণে আমি গতকালকে চারটার পরেই আমি বৈধ প্রার্থীদের তালিকা সহ প্রতীক আমি বরাদ্দ করেছি আজকে আমি পরে শুনতে পেয়েছি যে জয়েন্ট কনভেনারদের সাথে ঢাকায় আমাদের সিলেট বিভাগের যিনি টিম লিডার জাতীয় স্থায়ী কমিটির সদস্য প্রফেসর ডক্টর এ জেডাম জাহিদ হোসেন একটা সভা ডেকেছেন কি জন্য ডেকেছেন এটা আমি জানি না আজকে সকালে উনি আমাকে ফোন করেছেন যে নির্বাচনের যেহেতু ছয় তারিখ ঈদে মিলাদুলনী পবিত্র ঈদে মিলাদুলনী আপনি নির্বাচন কমিশনের সভা করে এই ঈদে মিলাদুলনীর দিন কাউন্সিল করা সম্ভব না আপনি এটা স্থগিত করেন আর দুই তিন দিনের ভিতরেই আমরা নতুন তারিখ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সাথে পরামর্শ করে আমরা কেন্দ্র থেকে তারিখ ঘোষণা করব। সেই মোতাবেক আমি আজকে নির্বাচন কমিশনের সভা করেছি এবং নির্বাচন কমিশনের সভা করে আগামী ছয় তারিখ যেহেতু পবিত্র ঈদে জন্য উদযাপিত হবে এটা মুসলমানদের জন্য একটা পবিত্র দিন এই হিসাবে আমরা নির্বাচন সাময়িকভাবে স্থগিত করেছি এবং জনাবাহ সাহেবের নির্দেশেই কেন্দ্রীয় নির্দেশেই আমরা নির্বাচন কমিশন বসে এই ছয় তারিখের কাউন্সিলটা স্থগিত করেছি এবং উনি এটাও বলেছেন যে অল্প কয়েকদিনের মধ্যেই নির্বাচনের পুনরায় যে তারিখ সেই তারিখ আমাকে জানাবে এই ব্যাপারে আমি কোনো নির্দেশনা পাইনি যে কারণে নির্বাচন কমিশন আমরা যে সিদ্ধান্ত দিয়েছি এটা এখন পর্যন্ত বহাল আছে যদি কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় কেন্দ্র থেকে আমাকে কোনো নতুন নির্দেশনা দেওয়া হয় আমি সেই নির্দেশনা মোতাবেক কাজ করব। না এই ব্যাপারে আমাকে এই ধরনের যে নির্বাচন কমিশন বা ভোটার তালিকা সংশোধন এই ব্যাপারে আমাকে কোনো নির্দেশনা দেওয়া হয়নি কেন্দ্র যদি কোনো সিদ্ধান্ত নেন যেভাবেই নেবেন ঠিক সেইভাবেই নির্বাচন কমিশন কাজ করবে